পায়েল মা, পায়েল মা।
হ্যাঁ বকেন না তো, কবে থেকে বলছি হাঁসের মাংস চালের আটা রুটি খাবো, তো এনেই দিচ্ছে না হাঁসটা।
আরে বাবা, হাঁস এনে রেডি করে দিয়েছি। তুমি তো সকালে ঘুম থেকে উঠতে দেরি করেছো গো। ওই দেখো হাঁস এনে রেখে দিয়েছি।
হাঁসটা রেখে দিয়েছেন?
হ্যাঁ চলো চলো, আজকে হাঁসের মাংস রুটি।
এ বাবা, চলো চলো চলো। আর চালের আটা রুটি বানায়।
এসো এসো, বার করি। এই যে হাঁস, তুমি আবার চলে যেও না পানিতে। বাবা এবার তাজা হাঁস আছে। এই দেখো বেটা।
হাঁস,
হ্যাঁ
এই যে দেশি হাঁস। তো চলো আজকে চালের আটার রুটি আর এই হাঁসটা বেশ জমিয়ে রান্না করি।
হ্যাঁ
আমি যে আপনি তাহলে শাড়ি শুড়ি রেডি করে দেন, আর আমি ততক্ষণে খামিরটা বানিয়ে নিই।
হ্যাঁ, আমি ছাড়িয়ে ছুড়িয়ে পুরো রেডি করে নিয়ে আসি, কি বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম।
চলো খামির বানানোর জন্য কড়াইটা বসিয়ে দিলাম। আর এই বাটি মেপেই আমি দুই বাটি আটা নিয়েছি, তাই এই বাটি করেই তিন বাটি পানি দেব। এক, দুই, এই যে তিন। বাটি মেপে তো পানি দিলাম। এবার দেবো স্বাদ মতো লবণ আর অল্প সয়াবিন তেল। এবার ঢাকা দিয়ে পানিটা ফুটিয়ে নেব। পানি ফুটে উঠেছে, এবার চালের আটা দেব। খামিরটা খুব সুন্দর সিদ্ধ করে নিতে হবে, তাহলে রুটিগুলো ফুলবে ভালো এবং নরম তুলতুলে হবে। এই যে দেখো খামিরটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে খামিরটা ঠান্ডা হয়ে গেছে, এবার হাতে অল্প করে পানি নেব আর খামিরটা খুব সুন্দর করে সেলে নেব। এই যে দেখো একটা ডাব করে নিয়েছি, এগুলো কিন্তু আবারও সানতে হবে। তো চলো সব ডাবগুলো আগে করে নিই, তারপর সানবো।
খামিরটা দুই তিনবার খুব সুন্দর করে সেনে নিয়েছি আর নিয়েছি একটা ভিজা কাপড়। এই ভিজা কাপড় দিয়ে ঢাকা দিলে উপরটা কিন্তু শুকিয়ে যাবে না। তো চলো আগে হাঁসের মাংসটা রান্না করে নিই, তারপর কিন্তু রুটিগুলো বানাবো। তাহলে গরম গরম খাওয়া হবে, ভালো লাগবে। সরিষার তেল। আজকে হাঁসের মাংসটা আমি আলু দিয়ে রান্না করব, তো তার জন্য আলুগুলো হালকা করে ভেজে নেব। হলুদ গুঁড়ো, লবণ।
চর্বি দেখো,
হ্যাঁ ভালো চর্বি আছে।
খুব সুন্দর চর্বি দিয়েছে এটা। এটা
হুম,
মাংস তো খুব ভালো হয়েছে মনে হচ্ছে।
ভালো হয়েছে না?
হুম হুম
লাল টকটকে মাংস একদম, চর্বিও আছে।
এইটা খেলে খুব সুন্দর চুল হয়।
হুম, যেহেতু নতুন আলু তাই খুব বেশি কড়া করে ভাজিনি, হালকা একটু ভেজে নিয়েছি। এবার তুলে নেব। আলুগুলো তো ভেজে তুলে নিয়েছি। এবার আলু ভাজার তেলে কিছু গোটা মশলা ফোড়ন দেব। গোটা মশলার মধ্যে আছে এলাচ, দারচিনি, গোলমরিচ আর তেজপাতা। গোটা মশলাটা একটু ভেজে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি দেব।
এই যে হাঁসটা কেটে দিলাম, এবার ধুয়ে এনে দিই, মেয়ে রান্না করবে। পেঁয়াজ তো প্রায় ভাজা হয়ে গেল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার একে একে সব মশলা দিয়ে দেবো। আদা রসুন বাটা, ধনে জিরে আর শুকনো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার মশলাটা তেল ছাড়া অবধি বেশ ভালোভাবে কষে নেব।
এই দেখো মা, হাঁসের মাংস ধুয়ে রেডি করে দিয়েছি।
হুম, রেডি করে দিয়েছেন?
হুম
চলো, আমার মশলাটা কষা হয়ে গেছে, এবার হাঁসের মাংস দেব। অল্প অল্প করে পানি দিয়ে হাঁসের মাংসটা প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট কষে নিয়েছি। এবার আলু দেব আর দেবো পরিমাণ মতো পানি। আলুটা যেহেতু ভাজা আছে তাই আর মাংসের সাথে কষলাম না। চলো এবার অল্প আছে হাঁসের মাংসটা সিদ্ধ হতে থাক, আর আমি ততক্ষণে রুটিগুলো বানিয়ে নিই। তো বাবুজি আসুন, জলিসগুলো করে দেবেন, জলিসগুলো খুব ভালো হয় আপনার, আর তাড়াতাড়িও হয়ে যাবে। চলো।
বেটা, ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখেছো, সেই জন্য এখনো নরম হয়ে আছে না, একটু ফাটিনি।
হুম, হ্যাঁ নরম হয়ে গেছে না?
চলো আমি এবার লিচি কেটে নিই।
হ্যাঁ
হুম, এই দেখো এত বড় বড়,
হ্যাঁ হ্যাঁ
চারটা পাঁচটা, পাঁচটা করে হচ্ছে। এবার হাতে একটু করে পানি নেবো আর একে টিপে টিপে গোল করতে হবে, কি বলো, যেন না ফাটা থাকে।
হুম হুম হ্যাঁ
আমি এই কটা বেলে দিই, এই কটা জলিশ করে দিই, তুমি বেলে নেবে।
হ্যাঁ
এটা করে দিয়েছি।
হুম, এই দেখো শুধু কত সুন্দর জলিশটা করেছে।
এই দেখো হয়েছে, বাবা
হুম, হ্যাঁ, রুটিগুলো কিন্তু একটু ফাটেনি।
খুব সুন্দর হচ্ছে তাই না?
হ্যাঁ, সানাও হয়েছে ভালো, খুমিরও হয়েছে ভালো।
আর জলিশটা ভালো হয়নি,
হ্যাঁ না, জলিশটাও ভালো হয়েছে। বলতে ভুলে গেছি।
আমার বদনাম সবাই করে,
না না না, আমি বলতে ভুলে গিয়েছি না,
জলিশটা দারুণ বলো পায়েল।
বেশি নাম করলে যেন আবার নিতে না পারে তাই জন্য।
ওর ম্যাডামের ডায়লগ এটা। পায়েল এখন মেকআপের কাজ শিখে গেছে পুরো, তাই না?
হ্যাঁ,
হুম, আমরা খুব তাড়াতাড়ি একটা পার্লার খুলছি। পার্লার নয় তো কি এটা, স্টুডিও।
স্টুডিও।
দোয়া করবেন সবাই যেন আমাদের স্টুডিওটা বেশ তাড়াতাড়ি খুলতে পারি, ভালো যেন হয়।
তুমি চলে এসেছো, বসো বসো
হ্যাঁ, প্যান কই?
বসো।
হ্যাঁ আরে প্যান কই বলছি, প্যান কই? ন্যাংটা ফুটে ছেয়েছে গো, প্যান পরে নাই ছেলিটো। আহা, সর্দি লেগে গেছে বেটা,
পায়েল আমাদের খুব সুন্দর রুটি বেলছে।
বেলছে না, বড় হয়ে গেছে না।
হুম, ঈদে কোরবানিতে যখন আমরা রুটি বানাই, পায়েল কিন্তু সব রুটিগুলো বেলে, যতগুলো রুটি হয়।
হুম,
ভালো লাগে ফেলতে।
ভালো লাগে না?
হুম, ওদিকে রুটিগুলো বেলা হয়ে গেছে আর এদিকে হাঁসের মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবার নামিয়ে নিয়ে রুটিগুলো সেঁকে নেব। এই যে দেখো, এই যে দাগ দাগ দিকটা, এটা কিন্তু তলা দিকে দিতে হবে। আটাগুলো একটু ঝেড়ে নেব। চলো ওই পিঠটা হয়ে গেছে, এবার উল্টে নেব।
এই যে দেখো কত সুন্দর ফুলে উঠেছে রুটিটা। চলো এবার তুলে নেব। এই যে দেখো প্রত্যেকটা রুটি কিন্তু ফুলছে খুব সুন্দর করে। চলো এই যে রুটিও রেডি হয়ে গেছে। তো আবুজি আসুন, হাঁসের মাংস আর চালের আটার রুটি রেডি।
হুম,
এই তো রিহান কান্না শুরু করে দিয়েছে। চলো বিসমিল্লাহ করি।
চলো বিসমিল্লাহ করো, বিসমিল্লাহ করো।
হ্যাঁ
বিসমিল্লাহ। কি নরম হয়েছে রুটিগুলো বেটা,
হ্যাঁ নরম হয়েছে রুটিগুলো। খাও মাহি খাও।
খাও। বিসমিল্লাহ। হুম
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আলু ভাঙো কি সুন্দর লাগছে সিন, আলু ভাঙো সিন।
হুম, খুব নরম হয়েছে, আর হাঁসের মাংস খুব টেস্ট হয়েছে। হুম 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 হুম
Baba.
Duck leg piece. হুম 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 হুম
super tasty করে দাও রিহান, সুপার টেস্টি।
সুপার টেস্ট,
হ্যাঁ গো।
খুব সুন্দর হয়েছে মা, নরম নরম রুটি আর এই হাঁসের মাংস, সেই টেস্ট মাশাআল্লাহ।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।
বাই করে দাও বেটা, বাই করে দাও।
বাই করে দাও রিহান, টাটা।
হুম, বাই। হুম, টাটা।